আমার আর সহ্য হচ্ছে না মা।
আর একটু সহ্য কর বাচ্চা, তোর বাবা মশাই এক্ষুনি বামুন ঠাকুরদের নিয়ে চলে আসবে। চরিত্রের দিকে একবার আঙুল উঠলে না, এই হাঁস একেবারে নাকের জল চোখের জলে বেরিয়ে যাবে।
অন্ন দিলে বস্ত্র দিলে দিলে বাসস্থান, রক্ষা করলে শত বিপদে দিলে প্রজার প্রাণ, দিলে প্রজার প্রাণ। মাতা পিতা যেমন করে বোঝে সন্তানেরে, সেই মায়ার বাঁধনে তোমরা বাঁধলে সবাকারে, বাঁধলে সবাকারে।
দুর্গতি নাশিনী মাগো তুমি দয়াবতী, জরা ব্যাধি নাশ মাগো তুমি ভগবতী, তুমি ভগবতী। শিলার বুকেতে আছো গোপন চারিণী, ভগতে মুখ দে মাগো তুমি মা ভবানী, ভগদে মুখ দে মাগো তুমি মা ভবানী। ভকত হৃদয় তবু চাই মাহেরিতে, শিলায় কোন সেরূপে আছো আলো করে। অপরূপ রূপ দেখিতে চাই মা তোমারি, অপরূপ রূপ দেখিতে চাই মা তোমারি, অপরূপ।
কত পার বেড়েছে এই মেয়ের।
জানো পিসে ঠাকমা, কি কাটান কাটালো। জীবনে এত কাটিনি আমি, জীবনে না।
আরে হিসাব হইব, সব হিসাব হইব। হ্যাঁ, শুনছি নাকি আবার দরিদ্র নারায়ণের সেবা হইবে। দেখ দরিদ্র নারায়ণের সেবা হয় নাকি আবদা রাজরানীর মুন্ডুপাত হয়।
পুজো সম্পূর্ণ হয়েছে রাজরানী। এখন কিছু সময় মাকে আমাদের একা ছেড়ে দিতে হবে। মা ভোগ গ্রহণ করবেন নিরিবিলিতে।
ভালো করে মন ভরে ভোজন করো মা।
বাহ বৌরানী, তুমি এমন করে কথা কইছো মার সাথে যেন মনে হচ্ছে তোমার কেউ নিজের লোক।
তাই তো মা, মা ভবানীর চেয়ে আপন আমার আর কে আছে বল?
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।